দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। মুভি বাংলা টেলিভিশন আপনাদের স্বাগতম। আমি আছি এই মুহূর্তে ঠাকুরগাঁও জেলার হরিপুর উপজেলার বৃহত্তর যাদুরানী বাজারে। আজকে এখানে ফিলিস্তিনের উপর, গাজাবাসীর উপর যে বর্বরোচিত হামলা, এই হামলার প্রতিবাদে আজকে এই যাদুরানী বাজারে সকল স্তরের মানুষের আগমন ঘটেছে। তারা আজকে গায়েবানা জানাজা এবং পাশাপাশি বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছে। পাশাপাশি তাদের 6টি দাবি আছে, এই দাবিগুলো আমরা আজ শুনবো। আসলে আজ তাদের কী কী দাবি আছে আমরা সরাসরি তাদের কাছে জানতে চাইব।
হত্যা করা হচ্ছে, এই হত্যা অবিলম্বে বন্ধ করা এবং ইসরায়েলের যত পণ্য রয়েছে সব পণ্য বয়কট করা। যে দোকানের মধ্যে ইসরায়েলি পণ্য পাওয়া যাবে সেই দোকানে বন্ধ করা হোক। যেখানে মিন কারখানা রয়েছে ইসরায়েলি পণ্য, সেই কারখানা আগে বন্ধ করা হোক। এখনও আমাদের সেই কারখানা বন্ধ করা হয় নাই। আমাদের জোরালো দাবি, আমাদের দাবি এখনও বাস্তবায়ন করা হয় নাই। আমরা 24 ঘন্টার আলটিমেটাম দিচ্ছি যে আমাদের দাবি আদায় করা না হয় তাহলে অবিলম্বে আমরা আরও গণজোয়ার গড়ে তুলবো আমরা হরিপুর থানার মধ্যে। আজকে আমাদের আয়োজন, আজকে আমরা গায়েবী জানাজা, তাদের জন্য দোয়া এবং তাদের মাগফিরাতের জন্য দোয়া করে আজকে আমাদের এই আয়োজন শেষ করব এবং ইসরায়েলি পণ্য বর্জন করার আহ্বান আমরা জানাবো জনগণকে। এবং নেতানিয়াহু এই সরকার তাদের প্রতি জঘন্য ঘৃণা যেন মানুষের থাকে এটা আমরা জানাবো। যদি এগুলো বাস্তবায়ন করা না হয় তাহলে আমরা পরবর্তীতে কঠোর আন্দোলনের ডাক দেবো ইনশাআল্লাহ।
জেলাবাসীর সর্বস্তরের তৌহিদি জনতার পক্ষ থেকে আমরা 6টা দাবি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে রাখতে চাই। ১ নম্বর দাবি হচ্ছে যে অনতিবিলম্বে মার্কিন মদদে গাজায় চলমান গণহত্যার প্রতিবাদে বাংলাদেশকে রাষ্ট্রীয়ভাবে এর নিন্দা জানাতে হবে এবং যুক্তরাষ্ট্রের হাইকমিশনারকে <clears throat> জবাবদিহির আওতায় আনতে হবে। দ্বিতীয় দাবি হলো রাষ্ট্রীয়ভাবে বৈশ্বিক পরিমণ্ডলে <clears throat> ফিলিস্তিনিদের পক্ষে জনমত গঠন এবং ইসরায়েলের উপর কূটনৈতিক চাপ সৃষ্টি করতে হবে। এরপরে দেশের সামর্থ্য অনুযায়ী মিয়ানমার এবং অন্যান্য দেশের মতো আমাদের গাজায় পর্যাপ্ত পরিমাণ ত্রাণ সামগ্রী পাঠানোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। চতুর্থ দাবি, ফিলিস্তিনে চলমান গণহত্যার অর্থের যোগানদাতা ইসরায়েল এবং আমেরিকান সকল পণ্য রাষ্ট্রীয়ভাবে বয়কট করতে হবে। পঞ্চম দাবি, ভারতে মুসলিম গণহত্যা বন্ধ করার জন্য বাংলাদেশ সরকারকে তাদের অবস্থান ক্লিয়ার এবং ভারতীয় হাইকমিশনারকে এর জবাবদিহির আওতায় আনতে হবে। ষষ্ঠ দাবি, অনতিবিলম্বে ভারতে বিতর্কিত ওয়াকফ বিল সংশোধন করার জন্য বাংলাদেশ সরকারকে জোরদার ভূমিকা রাখতে হবে। নতুন
Movie Bangla television, Thakurgaon.